জহির পাগলার সাথে আমার গান হয় নাই। আমি অনেক কমিটি চাই, কিন্তু আমি ভয়ে বায়না নেই না বাবা, সত্যি কথা। মানে কখন গান গাইলে।
মাতালের মেলায় গিয়েছিলাম গত 16 তারিখ। বাংলাদেশের একজন প্রখ্যাত বাউল গীতিকবি আক্কাস দেওয়ান সাহেব, উনি মাইক নিয়ে বলছেন, জহির পাগলার সাথে আমি গান রাখি না, আমি জরামাইরা ধরছি, আঞ্জামাইরা ধরছি। এটা কি কইলেন বাবা আপনি? কয় হ, তোমার সাথে আমি ভয়ে গান রাখি না। আমি বললাম আমার তো কোনো নিজের কোনো অস্তিত্ব নাই, আমরা সারা রাত আপনাদের লেখা গান গাই, বিভিন্ন লেখকের গান গাই, আমাদের তো কোনো সৃষ্টি নাই, আমরা আপনাদেরকে দিয়া আমরা মাঠে আছি। বলে এই জন্য তোমার সাথে রাখি না, তুমি গান গাওয়ার পরে আমি যে দাঁড়ায় গান গামু, পাবলিক আমার বসাই দিব। চিন্তা করেন সে কতটা সরল হইলে হাজার হাজার মানুষের সামনে এই কথাটা বলতে পারে। তার সরলতা দেখে আমি তার আঞ্জামাইরা ধরছি। একজন আক্কাস দেওয়ান চাইলে 50টা জহির পাগলা তৈরি করতে পারে, একজন আক্কাস দেওয়ান চাইলে অসংখ্য জহির পাগলাকে গড়ায়া তুলতে পারে। আপনার মুখে ফুলচন্দন পড়ুক, আপনার এই মনটা যেন আল্লাহ সব সময় এমন রাখে, আপনি যাকে সম্মান দিবেন সে আপনাকে সম্মান করতে বাধ্য। কিছু আছে তারা একটু কটূক্তি করে, তারা যেমন কটূক্তি করে কিন্তু তারা কারো কাছে তেমন সম্মান ইজ্জতটা পায় না, যেমন দিবেন এমন পাইবেন। তো রাত 12টা 21 মিনিট হয়ে গেছে। আজকে 21শে ফেব্রুয়ারি, মহান মাতৃভাষা দিবস। 1952 সাল থেকে ভাষার জন্য আন্দোলন করতে করতে অসংখ্য মানুষের প্রাণ গেছে, অসংখ্য মানুষের জীবনের বিনিময়, আত্মত্যাগের বিনিময় ভাষা পেয়েছি। আমার এই গানের মধ্যে আমি সকল ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই। মহান আল্লাহ এদের শহীদদের কাতারে নাম লিখিয়েছেন। আমার জাতির সূর্য সন্তানদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবারে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবারে।
খাজা তোমার দরবারে গো, খাজা তোমার দরবারে গো, খাজা বাবার দরবারে কেউ ফিরে না খালি হাতে, খাজা তোমার দরবারে কেউ ফিরে না খালি হাতে, খাজা তোমার দরবারে কেউ ফিরে না খালি হাতে। আমার হোসেন শাহ মামা পাগলা, দরবারে।
হ বাপ বিচ্ছে দিগাইতেছি। হ
বাপ আর গরম হয় না, গরম হয় না।
আমায় এত জ্বালা দিলি বন্ধু, রনি ভাই আমি সহিতে না পারি, তুষেরি আলের মতরে বন্ধু ঘুষিয়া ঘুষিয়া জলে আমায় এত জ্বালা দিলি বন্ধু।
আমি সহিতে না পারি তুষারিয়ানা আলের মতরে বন্ধু, ঘুষিয়া ঘুষিয়া জলে আমার এত জ্বালা দিলি বন্ধু।
মনিটরে হ্যালো চেক, হ্যালো বাড়ান, মনিটরে বাড়াবেন। আয় অসহারি সোহাইরা তুমি দুর্বলেরই বল, বন্ধু আমার দুর্বলেরই বল, ও মামা পাগলা।
অসহারি সহায় রে তুমি দুর্বলের বল রে বন্ধু, দুর্বলের বল।
অসহারি সোহাইরে তুমি মধুর মায়ামা দুর্বলেরই বল, পাগলি মায়ামা দুর্বলেরই বল, আমি তোমার দেখা না পাইলে রে,
ওরে আমি তোমার দেখা না পাইলে রে।
আরে তোমার দেখা না পাইলে রে বন্ধু অভাগীর মরণ রে, এ আমায় এত জ্বালা দিলি বন্ধু।
এত জ্বালা দিলি বন্ধু,
এই আধারেরই আলো তুমি, সূর্যের কিরণ, মামা পাগলায় আমার সূর্যের কিরণ।
আধারের আলোর তুমি সূর্যের কিরণ রে বন্ধু, সূর্যের কিরণ।
আধারেরই আলো তুমি, সূর্যের কিরণ, বন্ধু মাসুদ ভাই, রনি ভাই, সূর্যের কিরণ। আমি তোমার দেখা না পাইলে রে,
ওরে আমি তোমার দেখা না পাই রে,
ও তোমার দেখা না পাইলে রে বন্ধু, অভাগীর মরণ রে। আমার এত জ্বালা দিলি বন্ধু,
আয় আমায় এত জ্বালা দিলি বন্ধু,
তুমি আমার, আমি তোমার হইতে যেন পারি। মামা পাগলা হইয়া যেন মরি। তুমি আমার,
আমি তোমার হইতে যেন পারি রে বন্ধু, হইয়া যেন পারি।
তুমি আমার, আমি তোমার হইতে যেন পারি। মামা পাগলা হইয়া যেন মরি। ওরে পাগল বাচ্চার মনের ব্যথা রে,
তোমার পাগল বাছুর মনের কথা রে,
ওরে বাচ্চুর মনের ব্যথা রে বন্ধু, বলিব কার শানে। এই আমায় এত জ্বালা দিলি বন্ধু,
ওরে আমি সহিতে না পারি তুষারিয়া আলের মতরে বন্ধু, ঘুষিয়া ঘুষিয়া জল আমার এত জ্বালা দিলি বন্ধু।
অসহারি সহায় তুমি দুর্বলেরই বল, বন্ধু আমার মধুর মা দুর্বলেরই বল।
অসহারি সহায় রে তুমি দুর্বলেরই বল রে বন্ধু, দুর্বলেরই বল।
অসহারি সহায় তুমি দুর্বলেরই বল, বন্ধু দুর্বলেরই বল। আমি তোমার দেখা না পাইলে রে
আমি তোমার দেখা না পাইলে
ভান্ডারি, তোমার দেখা না পাইলে রে বন্ধু, জনম বিফল রে। এই আমার এত জ্বালা দিলি বন্ধু,
ওরে আমি সহিতে না পারি তুষারিয়া আলের মতরে বন্ধু, ঘুষিয়া ঘুষিয়া জল আমার এত জ্বালা দিলি বন্ধু।
আমি সহিতে না পারি। আরে তুষেরি অনলের মতো রে বন্ধু, মামা পাগলা আমার ঘুষিয়া ঘু ঘুষিয়া ঘু ঘুষিয়া ঘু শিয়া জলে।
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।